পুরো মাস জুড়ে ইফতারে খাবারের টেবিলে পেঁয়াজু হচ্ছে কমন একটা আইটেম, আর আমরা ঘরে সবাই কম বেশি পেঁয়াজু কিন্তু বানিয়ে থাকি। তো অনেকেই দেখা যায় পেঁয়াজু বানানোর সময় পেঁয়াজুটা একদমই শক্ত হয়ে যায়, ক্রিস্পি ভাবটা থাকে না, আর কালারটাও কিন্তু সুন্দর হয় না। তো আজকের রেসিপিটা তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। প্রথমে এখানে আমি পরিমাণ মতো খেসারি ডাল নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর আপনারা চাইলে কিন্তু এই ডালটাকে একদিন আগে থাকতেও ভিজিয়ে রাখতে পারেন বা দুই থেকে তিন ঘন্টা আগেও কিন্তু এটা ভিজিয়ে নিতে পারেন। তো আমি তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন ভালো করে এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। আর ধুয়ে নেওয়ার জন্য এখানে আমি একটা খাঁচি ব্যবহার করছি, কারণ খাঁচির মাধ্যমে ধুলে ডালে যত ছোট ছোট বালুকণা আছে এবং নোংরা আছে তা খুব সহজে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো দেখেই বুঝতে পারছেন ডালটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এটাকে শিলনোড়ায় বেটে নেব। আপনারা চাইলে কিন্তু মিক্সার ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি একটু শিলনোড়াতেই বেটে নিচ্ছি। আর বাটার সময় অবশ্যই কিন্তু একদম মিহি করে বাটা যাবে না, আর ব্লেন্ড করার সময় কিন্তু মিহি করে ব্লেন্ড করা যাবে না। সামান্য একটু একটু দানা দানা ভাব রাখতে হবে, না হলে কিন্তু পেঁয়াজুটা একদমই ভালো হবে না আর ক্রিস্পিও আসবে না। তাই সামান্য একটু দানা দানা করেই কিন্তু আমাকে এটা ব্লেন্ড করে নিতে হবে। তো আমার বাটা হয়ে গেছে। এরপর যে আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা আমি এখানে হাফ কাপের মতো দিয়ে দিয়েছি, কারণ পেঁয়াজুতে সবসময় পেঁয়াজটা একটু বেশি দিতে হয়, কারণ পেঁয়াজটা বেশি দিলে পেঁয়াজুর ক্রিস্পি ভাব এবং পেঁয়াজুটা খেতেও কিন্তু দারুণ লাগে। আপনারা যদি এখানে খেসারি ডালের পরিমাণটা বেশি নিয়ে নেন তাহলে কিন্তু পেঁয়াজের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে দিতে পারেন। তো এখানে আমি ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন। আর এখানে দিয়েছি এক চামচের মতো হলুদ গুঁড়ো আর দিয়েছি স্বাদ মতো লবণ। এখন সুন্দর করে ভালো করে আমি ডালের সাথে মিক্স করে নেব। একটু ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু আমি অন্য কোনো কিছু ব্যবহার করব না। আপনারা চাইলে সামান্য একটু কালো জিরা ও দিতে পারেন, কিন্তু অন্য অন্য মশলা দিলে দেখা যায় এটার পেঁয়াজুর স্বাদটা একটু অন্যরকম হয়ে যায়। তো আমি এখানে আর কোনো রকম মশলা দেব না, এটার স্বাদটা কিন্তু একটু অন্যরকম। তো এখন আমি খুব সুন্দরভাবে অল্প অল্প করে নিয়ে একটু পাতলা পাতলা করে চ্যাপটা চ্যাপটা করে কিন্তু ভেজে নেব। তো আমি একটু হাতে নিয়ে আপনাদের একটু দেখিয়ে দিলাম কিভাবে আমাকে দিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু বোলের সাথে হাত দিয়ে একটু চেপেও কিন্তু নিয়েও দিয়ে দিতে পারেন। তো আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে করে একটা একটা করে দিয়ে দেব। আর অবশ্যই পেঁয়াজুটা যেন পাতলা হয়, বেশি মোটা না হয়, তাহলে কিন্তু ক্রিস্পি ভাব আসবে না আর পেঁয়াজুটা খেতে একদমই ভালো লাগবে না। তাই একটু অল্প পরিমাণ নিয়ে হাত দিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করেই কিন্তু আপনাকে এটা দিয়ে দিতে হবে। তো আমি পুরোটাই ফ্রাই প্যানে যতটুক জায়গা আছে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি।
আর দেওয়ার সময় অবশ্যই কিন্তু চুলার তাপটা মিডিয়াম হিটে রাখতে হবে, না হলে কিন্তু পেঁয়াজগুলো একদম পুড়ে যাবে, ক্রিসপি ভাব আসবে না, শুধু উপরে লাল একটা কালার চলে আসবে। আমার পেঁয়াজগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন আমাকে অপর পাশটা একটু হালকা ভাজার জন্য অপেক্ষা করতে হবে। আর অবশ্যই কিন্তু এটা একদমই নাড়াচাড়া করা যাবে না, শুধু ফ্রাই প্যানটা ধরে ধরে একটু নাড়িয়ে নেবেন, কারণ প্রথম অবস্থায় কিন্তু একটু কাঁচা থাকে। তো দেখা যায় একটু যদি নাড়াচাড়া লাগে বেশি রকম তাহলে কিন্তু এটা ভেঙে যাবে। আর যখন একটা পাশ একটু হয়ে যাবে তখন এরকম আলতো হাতে প্রথমেই আপনাকে আস্তে আস্তে কিন্তু উল্টে দিতে হবে, একদমই কিন্তু তাড়াহুড়া করা যাবে না, তাহলে কিন্তু পেঁয়াজগুলো ভেঙে যাবে, কারণ পেঁয়াজু উপরে অনেকটাই নরম থাকে। আর আমরা কিন্তু ঘরে তৈরি করলে সবসময় একটু কম তেল দিয়ে ভাজি, তার জন্য দেখা যায় আমাদের একটু সাবধানেই ভাজতে হয়। তো আমার একটা পাশ হয়ে গেছে, আমি অপর পাশটাও আবার উল্টিয়ে দিচ্ছি। তো এরকম করে আমি প্রত্যেকটা পেঁয়াজি খুব সুন্দরভাবে লাল করে ভেজে নেব। আর চুলার তাপটা কিন্তু একদমই বেশি দেওয়া যাবে না, কারণ বেশি দিলে দেখা যায় পেঁয়াজু অনেক বেশি কালার হয়ে যাবে, কিন্তু ভিতরে একদমই ক্রিসপি ভাব উপরে থাকবে না। তো আমি যে পেঁয়াজুগুলো হালকা হালকা একটু একটু মানে মনে হচ্ছে কম ভাজা হয়েছে, তো আমি সেগুলো এখন ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমার কিন্তু প্রত্যেকটা পেঁয়াজি খুব সুন্দর একটা কালার চলে এসেছে, আর সবগুলো পেঁয়াজি কিন্তু মোটামুটি আমার হয়ে গেছে। আর পেঁয়াজি কিন্তু বেশি একটা লাল করে ভাজা যাবে না, কারণ বেশি ভাজলে দেখা যায় পেঁয়াজিগুলো কিন্তু অনেকটা তিতা ভাব চলে আসে, আর পেঁয়াজুর ভেতর যে পেঁয়াজগুলো আছে এগুলো কিন্তু পুড়ে যায়। এখন আমি তেলটা ঝরিয়ে পেঁয়াজগুলোকে নামিয়ে নিয়েছি একটা প্লেটে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন পেঁয়াজিটা কত সুন্দর হয়েছে, এটা কালারটা যত সুন্দর হয়েছে এটা কিন্তু খেতেও অনেক দারুণ হয়েছে। তো আপনারা যদি এইভাবে পেঁয়াজু তৈরি করেন তাহলে কিন্তু বাইরে থেকে আর আপনাদের কিনে খেতে হবে না, বাসায় কিন্তু খুব সহজে এরকম সুন্দর এবং ক্রিসপি মুচমুচে পেঁয়াজুগুলো কিন্তু বানিয়ে নিতে পারেন। এছাড়াও আপনারা ইফতার বা বিকেলের আড্ডায় কিন্তু চায়ের সাথে গরম গরম পরিবেশন করতে পারেন। আজকের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবেন পরবর্তী নতুন কোনো রেসিপিতে।